দিয়ে পরীক্ষা করছেন। তিন ব্যক্তি ছিল, বুখারী শরীফ তিন হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের তিন ব্যক্তি ছিল। একজন ছিল কুষ্ঠরোগের আক্রান্ত, সারা শরীর পচা গান্দা, কুষ্ঠরোগ, সাদা স্যাঁতস্যাঁতে রোগ। আরেকজন ছিল টাকলা, টাকলা টাকমাথা। আরেকজন ছিল চোখ অন্ধ। তিনজন রোগী, দুনিয়াতে সম্পদও নাই, আবার রোগে আক্রান্ত। যেখানেই যায় সেখানে মানুষ তাদেরকে তিরস্কার করে। তো হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কেউ ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা পাঠাইছেন, প্রথমে আসছে কুষ্ঠ রোগীর কাছে। আয়েশা বলতে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কয় আপনার কি অবস্থা? কয় আলহামদুলিল্লাহ ভালো আছি। কয় আপনার কোনো কিছু চাহিদা আছে কিনা? কয় হ্যাঁ ভাই, মনের কথা কইছেন। এই যে সারা শরীরে কুষ্ঠ রোগী, এই রোগ দেখলে তো মানুষ আমার কাছে আসে না, মানুষ আমার থেকে দূরে সরে যায়, মানুষ আমার কাছে ভিড়ে না, খুব কষ্ট লাগে। আল্লাহ যদি আমার রোগটা ভালো করে দিত। ওই ফেরেশতা তার শরীরে হাত বুলাইছে, তো আল্লাহ তাআলা তার রোগ ভালো করে দিছে। সুবহানাল্লাহ বলবেন না। এরপরে বলে আর কি চাহিদা? কয় একটা যদি আল্লাহ তাআলা একটা উট দিত তাহলে আমি মোটামুটি কিছু কইরা টরে খাইতে পারতাম। ঠিক আছে, দশ মাসের গর্ভবতী একটা উট ওই ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দিলেন। এরপরে ব্যক্তি দোয়া করে গেলেন, আল্লাহ তোমার এই উটের মধ্যে কি করে, উটের মধ্যে বরকত দান করেন, বারাকাল্লাহু ফিহা, দোয়া করে গেলেন। এরপরে ঠিক আছে চলে গেছে মুসাফির। ঘুরতে ঘুরতে যে ওই টাকলো যে টাক মাথা ওনার কাছে গেছে, বুদ্ধিজীবী। তো ওনার কাছে যা বলতেছে যে ভাই কি অবস্থা তোমার? কয় আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ভালো রাখছেন। তো আল্লাহর কাছে তোমার কোনো চাহিদা আছে কিনা? কয় এই যে দেখেন না মাথায় চুল নাই, যেখানেই যায় মানুষ টাকলো কয় আমার রেখে পায়। কয় এটা খুব খারাপ লাগে, অসুন্দর লাগে। তাই আল্লাহ তাআলা আবার যারা মাথার চুল নাই মন খারাপ করেন না, এটা হাদিসের কথা, আপনার আল্লাহ পাক দেন না, অসুবিধা কি, আল্লাহ পাকের ইচ্ছা। মনে বলতেছেন যে এটা যদি ভালো হয়ে যেত তাহলে খুব ভালো হইতো। তো ফেরেশতা মাথায় হাত বুলাইছে, একবারে পুরা সুন্দর চুল ভরপুর হয়ে গেছে। বেটা তো খুব খুশি। আর কিছু চাহিদা আছে নি? ও আর একটা চাহিদা আছে, যদি একটা ভালো একটা গরু হইতো গাভিন, তাইলে আমি দুধ টুধ দিয়ে মোটামুটি চলতে পারতাম, খুব কষ্ট হয় চলতে পরিবার নিয়ে। পরে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে একটা গাভিন উট, গাভিন গরু ওনাকে দিছে। যাওয়ার সময় দোয়া করে গেছে, আল্লাহ তোমার এই গরুর মধ্যে কি করেন, আল্লাহ তাআলা বরকত দান করেন। ওকে, ওখান থেকে উনি চলে গেছেন। তৃতীয় নাম্বার অন্ধর কাছে গেছে। অন্ধর কাছে যা বলতেছে, ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর কাছে আপনার কোনো চাহিদা আছে কিনা? কয় ভাই আল্লাহর এই নিয়ামত সুন্দর দুনিয়া তো দেখতে পারি না, আমার চোখ দূরে যদি ভালো হয়ে যেত তাহলে আমি আল্লাহ তাআলার এই দুনিয়াটা দেখতে পারতাম।
পরে ওই ফেরেশতা চোখে হাত বোলানোর সাথে সাথে আল্লাহ চোখ ভালো করে গেছে। এখন তো খুব খুশি, দুনিয়া দেখতে পারতেছে। জিজ্ঞাসা করতেছে আপনার আর কোনো চাহিদা আছে কিনা? তাই হ্যাঁ, আরেকটা চাহিদা আছে, আমি তো গরিব মানুষ, দুনিয়াতে চলতে পারি না, যদি একটা বকরি টকরি হইতো তাহলে বকরির দুধ খাইয়া কি করতে পারতাম, জীবন ধারণ করতে পারতাম। ওকে, ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা তার মাধ্যমে একটা তার এটা গাভিন বকরি দিছে। বরকতে দোয়া করে ফেরেশতা চলে গেছে। এক বছর পরে বা একটা লম্বা সময়ের বিরতির পরে ওই ফেরেশতা মুসাফিরের বেশ ধরে আবার আসছে। অপশন ছিল আল্লাহ দিয়ে পরীক্ষা করেন, মনে আছে তো ঘটনা কেন শোনাইলাম? আল্লাহ কি করেন? দিয়ে পরীক্ষা করেন। বাংলায় বলে না, নদীর সকালবেলা কি একুল ভাঙে ওকুল ঘরে, এই তো নদীর খেলা, সকালবেলা ধনীরে তুই ফকির, সন্ধ্যাবেলা না পড়েন না এটা, যে এটা কবিতার মতো না গানের মতো পেশ করে অনেক সুর টুর দিয়ে পড়ে আর কি। সকালবেলা ধনীরে তুই ফকির, সন্ধ্যাবেলা আল্লাহ পাকের চাইলে আল্লাহ কি করতে পারেন আপনাকে? সকালে ধনী বানাইছেন, বিকেলবেলা ফকির বানাইতে পারেন। জি, এটাই তো নিয়ম। নদীর পাশে যাদের বাড়ি ঘুমাইছে সকালবেলায় একদম সব সহজ শেষ, শেষ কিনা? অসংখ্য ঘটনা আছে। ভূমিকম্পে রাতের বেলায় ঘুমাইছেন, ভূমিকম্পে পুরা বিল্ডিং সহ ধসে পড়ে একেবারে মাটির সাথে মিশে গেছে, সব শেষ, হয় কিনা? ইলেকট্রিসিটি আগুন লেগে কোনো না কোনো ব্রাস্ট হয়ে পুরো একেবারে সব পুরো ছাই হয়ে গেছে। কোটিপতি সম্পদ কোটিপতি ছিল, একেবারে পথের ফকির হয়ে গেছে, আছে না নাই? অসংখ্য ঘটনা আছে এরকম। তো এই ব্যক্তির কাছে আসছে, আসছে আসার পরে বলতেছে যে প্রথম ওই ফেরেশতা মুসাফিরের বেশ ধরে প্রথমে আসছে সেই উটওয়ালার কাছে, যাকে ওই যে কুষ্ঠরোগী ছিল তার কাছে আসছে। আয়সা বলতেছে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনার তো অনেক অর্থ সম্পদ অনেক, এরপর আল্লাহ এত বরকত দিছে যে উটের বিশাল বড় পাল হয়ে গেছে। তার কাছে এসে বলতেছে, ভাই আমি মুসাফির, আমার বাড়িতে ফিরার তো খুব কষ্ট অসুবিধা, আপনি যদি আমাকে একটা উট দিতেন, এটা বিক্রি টিক্রি কইরা টাকা পয়সা দিয়া আমি আমার নিজের বাড়িতে ফিরে যেতাম। এখন তো সেই ব্যক্তির পুরা মেজাজ গরম হয়ে গেছে। হ্যাঁ মিয়া, আমার ঋণ পাতির অভাব নাই, অনেক ঋণ আমার, টাকা পয়সা আমার অভাব নাই, তুমি কি আর আইছো, তোমার উঠতে উঠ চাইতে আইছো, যাও মিয়া। বলছে, ভাই কিছুদিন আগেই না আপনি কুষ্ঠরোগে আক্রান্ত ছিলেন, আপনার কিছুই ছিল না, আল্লাহ আপনাকে এরকম রোগ ভালো করছে, আবার এই সম্পদ দিছে, এ তো আরো খেপছে। হ্যাঁ আমি জন্ম থেকে এরকম সুন্দর, আমার প্রত্যেকভাবে আমরা ধনী মানুষ, আমাদের বাপ দাদার এরকম সম্পদ আছিল, কি করো তুমি মিয়া, যাও এখান থেকে। দমকা ডমকা খেয়ে দিছে। সে কয় আল্লাহ তুমি যেমন আছো আল্লাহ তোমার তেমন বানিয়ে দে। কে কয়ে গেছে গা?
আল্লাহ তুমি যেমন ছিলা, তোমার যেহেতু পৈতৃকভাবেই ছিলা, তুমি যেহেতু রোগ বালাই ছিল না তোমার, তুমি যেমন ছিল আল্লাহ কি করুক তোমারে তেমন বানিয়ে দেখ, আগের অবস্থায় ফিরিয়ে দেখ। বাস এক হয়ে গেছে গা। এখন তো মনে করেন তার সাথে সাথে তার সম্পদ ভ্যানিশ হয়ে গেছে, আর তার আগের যে অবস্থা ছিল ওই অবস্থায় ফিরে আসছে। ফিরে গেছে দ্বিতীয় সেই গরুওয়ালার কাছে, মাথায় টাকলু, টাকলুর কে বলতেছে, ভাই আমি তো মুসাফির, আমার এরকম অর্থ সম্পদ নাই, আমি এসে আটকা পড়ে গেছি, নিজের বাড়িতে ফিরে যাব। তোমার তো আল্লাহ তাআলা অনেক দিয়েছেন, তুমি আমাকে কি করো একটা গরু দাও, সেটা আমি বিক্রি টিক্রি করে আমি আমার নিজ বাড়িতে ফিরে যেতে পারবো। এও একই অবস্থা, প্রথম জনের মতো বিশাল রাগ, আমি তোমার আমি উঠ দিব গরু দিব মানে আমার কত ঋণ পাতি আছে, আমার কত পেরেশানি আছে, তুমি কি চাইতেছো আমার কাছে, যাও মিয়া, ধমক টমক দিয়ে রেখে দিয়ে দিছে। এ বলতেছে, ভাই কিছুদিন আগে না তুমি টাকলো ছিলা, তোমার অর্থ সম্পদ কিছুই ছিল না, তুমি পেরেশানিতে ছিলা, আল্লাহ তোমার সেই অবস্থার পরিবর্তন করে আজকের এই অবস্থা তোমাকে দিছে, তো আল্লাহর জন্য দিলে তোমার কি হয়? আরো খেপছে, আরো খেপছে। হ্যাঁ আমি কি কও তুমি, এটা আমার পৈতৃক সম্পত্তি, আমি আগে থেকে ধনী মানুষ ছিলাম, মাথায় চুল ফুল ভরপুর ছিল, কিসের আমি আবার পাকলু ছিলাম, মানে পুরা ভাব অন্যরকম। ঠিক আছে ভালো কথা, অসুবিধা নেই। যাওয়ার সময় বলতেছেন যে আল্লাহ তুমি যেমন আছিলে আল্লাহ তোমার তেমন মানিয়ে দেখ। এক হয়ে গেছে গা। এখন তো মনে করেন সব শেষ, সর্বশেষ চলে গেছে সেই অন্ধর কাছে যাকে বকরি দিয়েছিল আল্লাহ পাক, তার কাছে গিয়ে বলতেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভাই আমি একজন মুসাফির, আসছি দূর থেকে, আপনি যদি আমাকে মেহেরবানি করে একটা বকরি দিতেন তাহলে সেটা বিক্রি টিক্রি করে আমি আমার নিজের বাড়িতে ফিরে যেতে পারতাম। কয় ভাই কি বলেন আপনি, একটা কেন, ওই যে আমার বকরির পাল আছে, আপনার যে কটা লাগে সে কটা লয়ে যান। আল্লাহ হয় আপনার যা লাগে তা লয়ে যান, এগুলো আমার আল্লাহ পাক দিয়েছেন। কিছুদিন আগে আমি আমার কিচ্ছু ছিল না, অন্ধ ছিলাম, আমার অন্ধ ছিলাম, দুনিয়া আমি দেখতে পারতাম না, আল্লাহ পাক আমার চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছেন। আমার কোনো সম্পদ ছিল না, আল্লাহ পাক আমাকে সম্পদ দিয়েছেন। এ তোমার যা দরকার নিয়ে যাও, এগুলো আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এগুলো আমার কোনো কর্তৃত্ব নাই, আল্লাহর এটার মালিক। ঠিক আছে ভাই, তোমার যে কয়টা দরকার সে কয়টা নিয়ে যাও। সুবহানাল্লাহ। এখন ওই ফেরেশতা বলেন, ভাই আমি আল্লাহর ফেরেশতা, আমার এগুলোর কোনো দরকার নাই। আল্লাহ পাক আমাকে পাঠাইছিলেন আপনাকে পরীক্ষা করার জন্য, আল্লাহ পাক আমাকে পাঠাইছিলেন আপনাকে পরীক্ষা করার জন্য, আপনার এখানে আসছিলাম আমি পরীক্ষা করার জন্য আল্লাহ পাক পাঠাইছেন। এই সময়ের আরো দুইজন ব্যক্তিকে আল্লাহ এগুলো দিয়েছিলেন, কিন্তু তারা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই। নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে আল্লাহ পাক তাদের নিয়ামতকে ছিনিয়ে নিয়েছেন, তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। আর আপনি আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আপনার সম্পদের মধ্যে আল্লাহ আরো বরকত দিবেন। আপনার সম্পদ বাড়ানোর জন্য আল্লাহ পাক আমাকে আমাকে জানিয়েছেন, আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করলেন, আল্লাহ পাক আপনার সম্পদ আরো বেশি বাড়ায় দিক।